আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। নানা অজুহাতে গাজায় রক্তক্ষয়ী হামলা চালাচ্ছে ইসরায়েল। অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইউক্রেন, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। দুই জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করল হামাস। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি। লেবাননে ইসরায়েলি হামলায় পৌরকর্মী নিহত। যুদ্ধবিরতির পর গাজায় 24,000 টন ত্রাণ পৌঁছেছে জাতিসংঘ। ইসরায়েলের রক্ষণশীল ইহুদিদের ব্যাপক বিক্ষোভ। পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত নিয়ে উত্তেজনার মধ্যে আফগানিস্তানকে সমর্থন ভারতের। নানা অজুহাতে গাজায় রক্তক্ষয়ী হামলা চালাচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতির পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব বন্ধ হয়নি। নানা অজুহাতে গাজায় নির্বিচারে রক্তক্ষয়ী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির এই অব্যাহত লঙ্ঘনে গাজাবাসীর সব আশা ম্লান হয়ে যাচ্ছে, খবর আল জাজিরার। গতকাল বৃহস্পতিবার এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলে মারাত্মকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে অন্তত শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি এখনও দৃঢ়ভাবে কার্যকর রয়েছে। যদিও দুই পক্ষের মধ্যে মধ্যস্থতাকারী কাতার হতাশা ব্যক্ত করে বলেছে, মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ের জন্য অধীরভাবে অপেক্ষা করছে। এদিকে ইসরায়েলের সর্বশেষ হামলার পর গাজায় নিহতের সংখ্যা বেড়ে 68,527 জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছে 1,70,395 জন ফিলিস্তিনি। অন্যদিকে ইসরায়েলি সেনারা গতকাল লেবাননের দক্ষিণাঞ্চলে ব্লিদা শহরে হামলা চালিয়ে পৌরসভার এক কর্মীকে হত্যা করেছে বলে স্থানীয় গণমাধ্যমে দাবি করা হয়েছে। অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনছে ইউক্রেন, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। নতুন অধ্যায়ের সূচনার পথে ইউক্রেন। সুইডেনের তৈরি অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধ বিমান শিগগিরই যোগ হতে পারে ইউক্রেনের বিমান বাহিনীতে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, 2026 সালের মধ্যে এই বিমানগুলো ইউক্রেনের আকাশে দেখা যেতে পারে। সম্প্রতি সুইডেন ও ইউক্রেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইউক্রেন 100 থেকে 150টি JAS-39 মডেলের গ্রিপেন ই যুদ্ধবিমান কিনবে। এটি সুইডেনের অন্যতম আধুনিক মাল্টিরোল ফাইটার জেট। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, এই প্রকল্পটি 10 থেকে 15 বছরের দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর ডেলিভারি তাৎক্ষণিকভাবে সম্ভব নয়। ইউক্রেনীয় বিমান বাহিনীর যোগাযোগ বিভাগের প্রধান ইউরি ইহনাত জানান, যুদ্ধ বিমান কেনা সহজ বিষয় নয়। এসব চুক্তি হয় অন্তঃসরকার পর্যায়ে, যা সময় সাপেক্ষ ও জটিল। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন দ্রুত গ্রিপেনই নয়, বরং এর পুরনো সংস্করণ সিডি মডেলগুলো পেতে পারে। তবুও তারা বলেছেন, এই বিমানগুলোর সংযোজন ইউক্রেনের বিমান সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেবে। গ্রিপেন জেট তার গতি, বহুমুখী তৎপরতা, উন্নত রাডার ও কম রক্ষণাবেক্ষণ ব্যয়ের জন্য পরিচিত।
দুই জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করল হামাস। দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের মুক্তিকামী গোষ্ঠী হামাস। বৃহস্পতিবার ইসরায়েলের কাছে এই মরদেহ হস্তান্তর করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় আন্তর্জাতিক রেড ক্রসের মাধ্যমে মৃতদেহগুলো ইসরায়েলি সেনারা গ্রহণ করেছে এবং সেগুলো শনাক্তের জন্য ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। চলমান যুদ্ধবিরতি চুক্তির আওতায় জীবিত সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে ছেড়ে দিয়েছে ইসরায়েল। পাশাপাশি ইসরায়েলি সেনারা পিছু হটেছে, হামলা বন্ধ করেছে এবং ত্রাণ প্রবেশ বাড়িয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধে নিহত ৩৬০ জন ফিলিস্তিনি যোদ্ধার মরদেহ ফেরত পাওয়ার বিনিময়ে ২৮ জন ইসরায়েলি জিম্মির মৃতদেহ ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে হামাস। বৃহস্পতিবার পর্যন্ত হামাস ১৫টি মরদেহ হস্তান্তর করেছে। ইসরায়েল দাবি, হামাস বাকি মৃতদেহগুলো ফেরত দিতে অতি ধীর গতি দেখাচ্ছে। তবে হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ধ্বংসস্তূপের ভেতর থেকে সব মরদেহ উদ্ধার করতে সময় লাগবে। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব। সম্প্রতি পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন সিদ্ধান্তে তীব্র সমালোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি। মার্কিন প্রেসিডেন্টের এই সিদ্ধান্তকে তিনি পশ্চাৎমুখী ও দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। সেই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। খবর প্রেস টিভির। বৃহস্পতিবার এক বিবৃতিতে আরাকচি বলেন, ওয়াশিংটন তাদের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ করেছে, যা যুক্তরাষ্ট্র প্রকৃত চরিত্র প্রকাশ করে। তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। বিবৃতিতে তিনি আরো বলেন, এই দখলদার রাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে অপবাদ দিচ্ছে এবং আমাদের সুরক্ষিত স্থাপনাগুলোতে হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। আরাকচি বলেন, ভুল করবেন না, যুক্তরাষ্ট্রের বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিস্তার ঝুঁকি। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করবে। লেবাননে ইসরায়েলি হামলায় পৌরকর্মী নিহত। সীমান্তবর্তী একটি গ্রামে ইসরায়েলি বাহিনীর অভিযানে একজন লেবানিজ পৌরকর্মী নিহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। এএফপি বলেছে, স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে অভিযান চালানো হয় বলে লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে। ২০২৪ সালের নভেম্বর মাসে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল লেবাননের দক্ষিণাঞ্চলের ৫টি এলাকায় সেনা মোতায়েন রেখেছে এবং নিয়মিত বিমান হামলা চালিয়ে যাচ্ছে, যা সম্প্রতি আরও তীব্র হয়েছে। এনএনএ জানিয়েছে, একটি গুরুতর নজিরবিহীন আক্রমণ চালিয়ে ইসরায়েলি শত্রু বাহিনী বৃহস্পতিবার রাত ১টা ৩০ মিনিটে সীমান্ত থেকে ১ কিলোমিটারেরও বেশি দূরে ব্লিদা গ্রামে প্রবেশ করে। তাদের সঙ্গে একাধিক যানবাহন ছিল। এনএনএ আরও জানায়, বাহিনীটি ব্লিদা পৌর ভবনে হামলা চালায়, যেখানে কর্মচারী ইব্রাহিম সালামে ঘুমিয়েছিলেন এবং শত্রু সেনারা তাকে হত্যা করে। গ্রামের বাসিন্দারা জানান, অভিযানটি বেশ কয়েক ঘণ্টা ধরে চলে এবং ভোরের দিকে ইসরায়েলি বাহিনী সেখান থেকে সরে যায়। এনএনএ আরও জানায়, কাছাকাছি সীমান্ত গ্রাম আদাইসেতে ইসরায়েলি বাহিনী ভোরে একটি ধর্মীয় অনুষ্ঠান হলেও উড়িয়ে দেয়। গত কয়েকদিন ধরে ইসরায়েল লেবাননের উপর হামলা জোরদার করেছে। তাদের দাবি, হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছে।
যুদ্ধবিরতির পর গাজায় 24,000 টন ত্রাণ পৌঁছেছে জাতিসংঘ। যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় জাতিসংঘের 24,000 টনের বেশি ত্রাণ পৌঁছেছে। বৃহস্পতিবার জাতিসংঘকে এক কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। সেই সঙ্গে তিনি বেসরকারি সংস্থাগুলোকে ত্রাণ বিতরণে অংশগ্রহণের অনুমতি দেওয়ার আহ্বান জানান। খবর এনডিটিভি। জাতিসংঘ জানায়, যুদ্ধবিরতির আগে সময়ের তুলনায় ত্রাণের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে, তবে মানবিক সহায়তা কর্মীরা এখনও অর্থের ঘাটতি ও ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ে জটিলতার মুখে পড়েছেন। সংস্থাটির ফিলিস্তিনি ভূখণ্ড বিষয়ক উপসমন্বয়ক রামিজ আলাকরাভ বলেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে আমরা সব সীমান্ত দিয়ে 24,000 মেট্রিক টনের বেশি ত্রাণ গাজায় এনেছি এবং আমরা কমিউনিটি ও পরিবারের ভিত্তিতে ত্রাণ বিতরণ শুরু করেছি। বিশ্ব খাদ্য কর্মসূচির মধ্যপ্রাচ্য বিষয়ক আঞ্চলিক পরিচালক সামের আবদেল জাবের জানান, যুদ্ধবিরতির পর 20 দিনের ত্রাণ কার্যক্রমে তারা গাজার ভেতরে প্রায় 20,000 মেট্রিক টন খাদ্য সংগ্রহ করেছেন। আলাকরাভ আরও জানান, উপকূলীয় এলাকায় লুটপাটের ঘটনা অনেক কমে এসেছে, ফলে ত্রাণ বিতরণ সহজ হয়েছে। তিনি বলেন, আমি গর্বের সঙ্গে জানাচ্ছি যে 15টি out patient therapeutic programme site চালু হয়েছে, যার মধ্যে 8টি নতুন কেন্দ্র গাজার উত্তর অংশে খোলা হয়েছে ইউনিসেফ এর প্রশংসনীয় প্রচেষ্টায়। আলাকরাভ আরও বলেন, 20 দফা বিশিষ্ট মার্কিন শান্তি পরিকল্পনার বাস্তবায়ন আমাদের জন্য কেন্দ্রীয় শর্ত, যাতে আমরা সার্বিকভাবে মানবিক সহায়তায় পৌঁছাতে পারি। তিনি ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে বলেন যেন কর্তৃপক্ষ এনজিওগুলোকে গাজায় ত্রাণ বিতরণ কার্যক্রমে অংশগ্রহণের অনুমতি দেয়। ইসরায়েলের রক্ষণশীল ইহুদিদের ব্যাপক বিক্ষোভ। সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের প্রতিবাদে ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ হয়েছে। সেনাবাহিনীতে এমন সেবা থেকে অব্যাহতি দেওয়ার দাবিতে প্রায় 2 লাখ কট্টর রক্ষণশীল ইহুদি এই বিক্ষোভে অংশ নেন। বৃহস্পতিবার বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, বিক্ষোভকারীরা শহরের প্রায় সব প্রবেশপথ অবরোধ করেন। মার্চ অব the million নামে পরিচিত এই বিশাল সমাবেশ হারেদি সম্প্রদায়ের প্রায় সব উপগোষ্ঠীর অংশগ্রহণ ছিল। The Times of Israel জানায়, প্রায় 2 লাখ পুরুষ এই বিক্ষোভে যোগ দেন, যারা ইসরায়েলি সেনাবাহিনীতে যোগদানের বিরোধিতা করেন। 2014 সালের পরে প্রথমবার হারেদি সম্প্রদায়ের সব শাখা একত্রে এমন বিক্ষোভে অংশ নিল। বিক্ষোভকারীরা ঐতিহ্যবাহী কালো পোশাক ও টুপি পরে হাতে প্লেকার্ড নিয়ে বিক্ষোভ মিছিলে অংশ নেয়। বিক্ষোভ নিয়ন্ত্রণে আনতে অন্তত 2000 পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ জানিয়েছে, বিক্ষোভ চলাকালে একটি নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক কিশোরের মৃত্যু হয়েছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই পূর্ণকালীন ধর্মীয় শিক্ষার্থীরা, যারা ইয়েশিভা নামের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেন, সেনা সেবা থেকে অব্যাহতি পেয়ে আসছেন। তবে গাজা যুদ্ধের প্রেক্ষাপটে এখন সমাজের বিভিন্ন স্তর থেকে তাদের সেনাবাহিনীতে অংশগ্রহণের দাবি জোরালো হচ্ছে। পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত নিয়ে উত্তেজনার মধ্যে আফগানিস্তানকে সমর্থন ভারতের। সাম্প্রতিক পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে চলমান উত্তেজনার মধ্যে এবার আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছে ভারত। এক বিবৃতিতে পাকিস্তানের আচরণের তীব্র সমালোচনা করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তাদের অবস্থানের বিষয়টি স্পষ্ট করেন। তিনি বলেন, আফগানিস্তানের নিজস্ব ভূখণ্ডে পাকিস্তানের সার্বভৌমত্ব কর্তৃত্ব প্রয়োগের অধিকার নিয়ে আমরা ক্ষুব্ধ।
তার অভিযোগ, ইসলামাবাদ মনে করে সীমান্তে সন্ত্রাসবাদ অনুশীলনের অধিকার তাদের আছে। জয়সওয়াল পাকিস্তানের এই মনোভাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেন এবং আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি ভারতের পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা পুনর্ব্যক্ত করেন।